হ্যাঁ সবুজ, সবুজ কোথায় তুমি? কোথায় গেল তুমি?
জি ভাই।
কি খবর টবর তোমার? তোমাদের যে দায়িত্ব দিছে কোনো, তুমি তো কোনো কাজে ঠিক মতো করো না, ঘটনা কি? হ্যাঁ, কাজকর্ম করো না ঠিক মতো, দায়িত্ব পালন করো না ঠিক মতো, তোমাকে পাওয়া যাচ্ছে না কোনো। ইদানিং তো তুমি কাজে খুবই ফাঁকি দিচ্ছ, ঘটনা কি? কাজে তো ফাঁকি দিলে চলবে? চাকরি করতে হলে ঠিক মতো করতে হবে, নাহলে তোমার চাকরি করার কোনো দরকার নেই। ইদানিং দেখা যাচ্ছে যে এলাকায় কিছু বখাটে ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে। তোমাকে বলছি না যে এলাকায় যে কারা মেয়েদেরকে ডিস্টার্ব করে, এর মধ্যে তো আমার একটা মেয়ে আছে, তুমি জানো না? আমি শুনছি যে আমার একটা মেয়েকে ডিস্টার্ব করতেছে ইদানিং কিছু ছেলেপেলে ডিস্টার্ব করতেছে, ঘটনা কি? তোমার কোনো খোঁজখবর আছে? আর তুমি এরপর থেকে যদি দায়িত্ব ঠিকমতো পালন না করো তাহলে তোমার চাকরি করার দরকার নেই, আমি অন্য একজনকে দেখে নিব। ঠিক আছে, যাও ভালো মতো কাজ করো। আল্লাহ জানে ইদানিং যে পোলাপানে যে ডিস্টার্ব করতেছে এলাকায় মেয়েদেরকে, এসব পোলাপানকে কীভাবে ভালো করা যায়, এই সমাজকে কীভাবে ভালো করা যায়, এই সমাজের মানুষকে সচেতন হওয়া উচিত, না হলে আস্তে আস্তে এই সমাজ খারাপের দিকে ধাবিত হবে। আমাদেরকে সচেতন হওয়া উচিত। সবুজ, কই তুমি? আজকে তোমার তো লেট হয় কেন? হ্যাঁ, যে কোনো কাজে তোমার লেট হয়। এই যে আমার বাড়ির আশেপাশে যেসব ছেলেপেলেরা ঘোরাঘুরি করতো, তোমার খোঁজখবর আছে এখন? দক্ষিণ পাড়া আমার একটা সালিশ আছে, ঠিক আছে? তুমি আমার বাড়ির আশেপাশে যারা ঘোরাঘুরি করে এদেরকে একটু দেখবা। আর এখন তুমি রাস্তায় যাবা, রাস্তায় যা দেখবা যে কারা ঘোরাঘুরি করতেছে। যারা আমার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, আমার মেয়ের পিছনে ঘোরাঘুরি করে, এলাকায় মেয়েদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বলবা যে বিকালবেলায় আমার সাথে দেখা করতে। কথাটা যাতে মনে থাকে, দায়িত্ব ভালো মতো পালন করবা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
ওরা তো চেনা চেনা মনে হচ্ছে তোমারে। তোমাদের ফরাজি বাড়ি না?
জি।
ও, তোমাদের ফ্যামিলি তো খুবই ভালো, তোমাদের বাড়ির সবাই ভালো, কিন্তু তুমি এদের সাথে, আর এই ছেলেকে তো খুব চেনা মনে হচ্ছে। তোমাকে তো আমি ইদানিং মাঝে মাঝে দেখি এখানে। তোমার বাবার কি নাম?
রতন ফরাজি।
ও, আর এই দুইটা ছেলেকে, এদেরকে তো আমি ততটা দেখি না এলাকায়, কিন্তু ইদানিং তোমাদের সাথে দেখতে পাচ্ছি।
আমাদের ফ্রেন্ড, একসাথে ছোটকাল থেকে পড়ছি তো, আর এখন ওরা ঢাকাতে পড়াশোনা করে।
টাকা পড়াশোনা তো খুবই তো ভালো। তো তোমরা তো সবাই শিক্ষিত মানুষ, সবাই পড়াশোনা করো, যেহেতু পড়াশোনা করো তোমরা তো সবই ভালো মতো জানো। আর ইতিমধ্যে তোমাদের সাথে আরো কিছু পোলাপানকে আমি দেখতে পাচ্ছি যে আমার বাড়ির আশেপাশে, তারপর এলাকায় কিছু মেয়েদেরকে নাকি বলে ইভটিজিং হচ্ছে। তোমরা তো জানো যে আমার সম্বন্ধে তোমরা খুবই ভালো মতো জানো এলাকায় আমি কি এবং আমার সম্বন্ধে তোমরা ভালো মতো তোমাদের ধারণা আছে। ওর বাবা আমার সম্বন্ধে ভালো মতোই জানে। তো ইদানিং যেসব পোলাপানের আশেপাশে ঘুরতেছে, তো তোমরা জানো আমার একটা মেয়ে আছে, আমার একটা মেয়ে বড় হয়েছে, আমার মেয়েটাকে আমি বিয়ে দেবো। কি বলো সবুজ, আমার মেয়ে যেহেতু উপযুক্ত হয়েছে বিয়েতে দেওয়া দরকার নাকি?
জি ভাই।
আর বিয়ের এখনো তার সঠিক সময়। আর তোমাদেরকে বলতেছি যে আমার মেয়ে পিছনে তোমরা হাঁটা দরকার নেই, আমি তোমাদের কাছে আমার মেয়ে বিয়ে দেবো। তোমরা জানো যে আমার মেয়ে একটাই, আর আমার একটা মেয়ের জন্য আমি আমার একটা যোগ্য জামাই চাই। কি বলো সবুজ?
জি ভাই।
আর তোমরা ছেলে হিসাবে খারাপ না, আর তোমাদের মধ্যে থেকে আমি যে কোনো একজনকে সিলেক্ট করব যে কে আমার জামাই হতে পারে। তবে আমার মেয়ে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেওয়ার আগে আমার একটা শর্ত আছে, সেই শর্ত কি তোমরা পালন করতে পারবে?
জি
জি আঙ্কেল বলেন।
জি পারবো, বলেন।
জি আঙ্কেল পারবো।
আমার শর্ত হচ্ছে যে আজ থেকে যে 40 দিন পর্যন্ত তাকবীরুল্লাহর সাথে ইমামের পিছনে নামাজ পড়তে পারবে, তার কাছেই আমি আমার মেয়েকে বিয়ে দিব। তোমরা কি পারবে এই শর্ত পালন করতে?
জি আঙ্কেল, আপনি সব সত্যি রাজি।
জি আঙ্কেল পারবো, আপনার শর্ত আমরা মানিতে পারবো।
কি বলো সবুজ, শর্তটা কেমন হয়?
জি ভাই। ঠিক আছে, ভালো।
তারপরে এই 40 দিন পরে তোমরা আমার সাথে এসে দেখা করবে, তারপর আমি সিলেক্ট করবো কে আমার মেয়ের জন্য যোগ্য পাত্র হবে।
আমরা আপনার এই সত্যে রাজি।
জি আঙ্কেল।
ঠিক আছে, তোমরা ভালো থাকবে, তোমরা ভালো মতো চলবে, আর এলাকায় কোনো মেয়েদের পিছনে ঘুরবে না, আর
জি
জি
যারা মেয়েদের পিছনে ঘুরে তাদেরকে একটু সতর্ক করে দিবে,
জি।
আচ্ছা
আর বলে দিবে যে <clears throat> আমার সম্বন্ধে বলে দিবে যে আমি যদি এই ব্যাপারে কোনো এলাকায় জানি যে মেয়েদের পিছনে ঘোরাঘুরি করে, মেয়েদেরকে ডিস্টার্ব করে, তাহলে কিন্তু আমি এটা ডাইরেক্ট অ্যাকশন নিতে বাধ্য হব। তোমরা আবার 40 দিন পর আমার সাথে দেখা করবে।
জি আঙ্কেল।
ভালো থেকো তোমরা।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ফয়সাল, আমি তো আঙ্কেলের যে ভাবভঙ্গি দেখলাম, মেয়ে আমার কাছে দিব, ভদ্র ছেলে ছাড়া দিব না।
যে না চেহারা আঙ্কেল পছন্দ করছে আমার, দেখো দেখেন।
আরে চেহারা বেড়া হিংসা হলে তো হয় না, আরে না চেহারা ভালো হইলে হয় না, ঠিক আছে,
হ্যাঁ
সবাই যা কো
ভদ্র ভদ্র।
আরে বদ্রের ভিতরে আজকাল অনেক কিছু থাকে, খারাপ কিছু থাকে।
নইসে করে লাভ নাই, মায়া কিন্তু আমারই চোখ মারছে কিন্তু।
আরে না রে ভাই, ও মিয়া চোখ
আর মাই আমার একদিন চোখ টিপ মারছে বেটা একটা।
আর কি কসু মারছে তোমার?
টিপে ওনার টাইম নাই এমন মিয়া,
আমার লগে মাঝে মাঝে কত হয় কলেজে স্কুলে যাওয়ার সময়।
কসু মারছে না আমার?
এই হ্যান্ডসাম চেহারা পছন্দ করে না।
এরম করে এরম এরম এরম
মেয়ের সাথে লাইন থাকুক আর যার সাথে যে সম্পর্কে থাকুক না কেন, ঠিক আছে, আঙ্কেল যে শর্ত দিছে এই শর্ত যদি তোমরা পূরণ না করতে পারো তাহলে ওই লাইন থেকে আর কোনো প্রকার চোখ টিপ মারে কোনো লাভ হইবে না। আঙ্কেলের শর্ত আগে, আঙ্কেলের শর্ত আগে পূরণ করতে চেষ্টা করো।
অবশ্যই পূরণ করবো, অবশ্যই। 40 দিন পর্যন্ত এই স্কুল কলেজে কোনো কারণে যাব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হ্যাঁ, সব
আঙ্কেল তো।
আচ্ছা ঠিক আছে,
বাদ, কলেজ মলেজ সব বাদ,
সব বাদ, সব বাদ,
আঙ্কেল চিনে, আঙ্কেল বুঝতে
সামনে নামাজি ফরক করতে
নামাজ
পারে যে কারা
হবে,
পড়বো, সমস্যা
ভালো ছেলে,
ঠিক আছে?
কি? এই আঙ্কেলের সামনে সবসময় টুপি মাথা দিয়ে যাবো, ঠিক আছে?
আঙ্কেলরা বুঝতে পারে গ্রামের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর তুমি আর দিলে না, নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে,
নামাজ পড়ে তো যাবো।
আরে 40 দিন, আরে 40 দিন দরকার ভালো হয়ে চলুন।
ঠিক আছে। আরে না না, এই সমস্ত শর্ত মর্ত।
রে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দুজন কই যাস?
ওই কাকু যাইতে গেছে না সেটেলমেন্টের জন্য, এই জন্য যাইতে।
পাঞ্জাবি গা দিয়েছি না, মানে হয় কিনা না হয় আমার সাথে বিয়ে, তাও বুকের ভিতরে কেরম জানি করতেছে, বুঝছো? এই কেরম জানি ঠাস ঠাস করতেছে।
এদেরকে কখনো মসজিদের পাশ দিয়ে হাঁটতে দেখিনি।
পাশ দিয়ে তো আমাদের সবসময় সামনে দিয়ে আসা যাওয়া করি।
তোমরা থাকো, আমি একটু ভিতর থেকে আসতেছি।